আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আপনারা এতক্ষণ যাবৎ ছোট্ট মোট্ট 6 সেকেন্ডের একটি ভিডিও দেখেছেন। এটা মোটামুটি একটা 30-35 সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে। তা আমি ওই জায়গা থেকে কাট করে 6 সেকেন্ডের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে দেখেছেন। এই ভিডিও নিয়ে আমি কয়েকটি কথা বলতে চাই। তো ভিডিওর মধ্যে প্রথমে আপনারা দেখেছেন আমার মতো একজন ছাত্র, অবশ্যই সে কওমি হোক আলিয়া হোক, একটা মাদ্রাসার ছাত্র, আর মেয়েটি অবশ্যই কোনো আলিয়া অথবা কওমির ছাত্রী। ওই ছেলেটি ওই মেয়েকে কি করছে, একটা ফুল দিয়েছে। এই ফুলটি কেন দিয়েছে, ফুল কাকে দেয়? আমরা সচরাচর জানি, সচরাচর দেখি, যারা হারাম রিলেশন করে, অবৈধ রিলেশন করে, তারা একটা ছেলে একটা মেয়েকে অথবা একটা মেয়ে একটা ছেলেকে ফুল দিয়ে ভালোবাসা প্রকাশ করে। তেমনিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে টিকটক, ফেসবুক, ইউটিউব ইত্যাদিতে এই ভিডিওটি গতকাল এবং আজকে দেখেছি অনেক ভাইরাল হয়েছে এবং আর কেউ আলোচনা করছেন, কেউ সমালোচনা করছেন এই বিষয়টি নিয়ে যে একটা মাদ্রাসার ছাত্র অবশ্যই ক্লাস ফাঁকি দিয়ে, অবশ্যই একটা মেয়ে ক্লাস ফাঁকি দিয়ে তারা হারাম রিলেশন করছেন এবং তারা কি করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার জন্য তাদের মোবাইল দিয়ে ভিডিও ধারণ করে পরে তাদের টিকটক বা বিভিন্ন জায়গায় তারা ভিডিওটি শেয়ার করেছেন। এখন মেইন কথা হচ্ছে, এটা কি ইসলাম সাপোর্ট করে? এটা কি ইসলাম বা শরীয়ত জায়েজ বলেছে? এই রিলেশনের সম্পর্কটা অবশ্যই ইসলাম হারাম বলেছে, না জায়েজ বলেছে, এটা পরিষ্কার হারাম। দ্বিতীয় কথা হচ্ছে, একটা মাদ্রাসা ছাত্র হয়ে একটা পাঞ্জাবি পরে, একটা মেয়ে বুরকা পরে, হাত মোজা লাগানো, পা মোজা লাগানো, আবার ভাইরাল হওয়ার জন্য, মানুষের কাছে সমালোচিত হওয়ার জন্য একজনে আরেকজনকে ফুল দিয়ে ওইটা ভাইরাল করেছে এবং মানুষ তাদেরকে নিয়ে সমালোচনা করেছে। এই ভিডিওটি তারা কি ভালোর জন্য করেছে? অবশ্যই নয়। তারা যে কাজটি করেছে অবশ্যই হারাম একটা করেছে। দ্বিতীয়টি হয়েছে, এটি একটা মারাত্মক অন্যায় করেছে। কারণ যদি হারাম রিলেশন হয়ে থাকে তাহলে ভাই এটা লুকিয়ে চাপিয়ে তোরা কর, কিন্তু পাবলিক প্লেসে কেন করবি? তৃতীয় কথা হচ্ছে, ওইটা কেন ভিডিও করে তোরা শেয়ার করলি? এতে করে তোরা চাচ্ছ বা তোদের উদ্দেশ্য ছিল মানুষ যাতে করে বিশ্বাস করে, মানুষ যাতে করে জানে মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্রীরা খারাপ থাকে এবং বিয়ের পূর্বে তারা হারাম রিলেশন করে এবং তারা ভাইরাল হয়, মানুষের কাছে আলোচিত থাকে। এইরকম রিলেশন করে করে কি হয় জানেন? পরবর্তী তারা একটা আরেকটাকে নিয়ে পালিয়ে বিয়ে করবে, পরে কি করবে, তারা ফেসবুকের মধ্যে পেজ খুলবে, ইউটিউব চ্যানেল খুলবে, পরে কি করবে, কাপল ব্লগ হবে, ভিডিও করবে, মানুষের মাধ্যমে শেয়ার করবে, হাজব্যান্ড ওয়াইফের এই এই সেই বিভিন্ন জিনিস। কারণ অল্প সময় তারা ভাইরাল হয়ে যাবে এবং লাখ লাখ টাকার মালিক হয়ে যাবে। বর্তমান সমাজে ওইগুলো বেশি চলে, হারামগুলো বেশি চলে, হারামগুলো বেশি খায় মানুষ। হারামগুলো কেন খায়, কেন পছন্দ করে, এটা জানি না আমি, কিন্তু এটা আসলে মানুষ, প্রতিটা মানুষই জানে এটা হারাম, কিন্তু এটার মধ্যে তাদের চাহিদা থাকে, এটা তাদের আক্ষেপ থাকে, তাদের আবেগ থাকে।
এই জন্য যে কাজটি তারা করেছে অবশ্যই অন্যায় করেছে। তাদের যদি কোনো গার্ডিয়ান থাকেন বা দেখেন ভিডিওটি বা কেউ যদি শেয়ার করে বা তাদের গার্ডিয়ানকে মেনশন করবেন, যাতে করে তারা সতর্কতা অবলম্বন করে তাদের ছেলে বা তাদের মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, এটা কি কখনো খোঁজখবর করেছে? আমি 80% বলতে পারি ওই ছেলে বা ওই মেয়ের ফ্যামিলিতে তেমন একটা দিন নেই বা তাদের কোনো সন্তানদের যেন একটা খোঁজখবর তারা রাখে না, বিধায় তাদের ছেলে বা তাদের মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, তারা খোঁজখবর রাখে না। অবশ্যই তারা তো দেখেছে, দেখছে, কারণ ফেসবুকের মধ্যে অনেক মানুষ শেয়ার করছে বিষয়টি, কেউ আলোচনা করছে, কেউ সমালোচনা করছে, তারা কেন এগুলো এড়িয়ে যাচ্ছে? আশা রাখবো প্রতিটি গার্ডিয়ানের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা আমার মা বোনদেরকে, ভাই বোনদেরকে আমরা ওই সমস্ত কাজ থেকে দূরে রাখি এবং যাতে করে কোনো জাহিল, কোনো মূর্খ যাতে করে নবীর সুন্নত পড়ে এবং এই যে মহিলাদের একটা লেবাস, বুরকা, হাত মোজা, পা মোজা পরে, যাতে ওইগুলো কাজ, হারাম কাজগুলো না করতে পারে, তার জন্য সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি এবং আমরা সকলে সচেতন হই এবং আমরা দোয়া করি মাওলা পাক যেন আমি সহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন এবং দুনিয়ার যে হারাম বস্তুগুলো আছে ওইগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর হুকুম এবং নবীর তরিকা মতো চলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।